হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শনিরবিল হাউজিং রয়েছে 10 নম্বর রোড। এই রোডে অনেকগুলো ফার্ম রয়েছে, তার ভিতরে অন্যতম একটি ফার্ম রয়েছে সেলিম ডেইরি ফার্ম। এই সেলিম ডেইরি ফার্মে দেখাশোনার দায়িত্বে রয়েছেন তার মেয়ে। কিভাবে নিজের পড়াশোনার পাশাপাশি সংসারের কাজের পাশাপাশি মা এবং বাবার পাশে এসে দাঁড়ানোর জন্য যেই খামারগুলোর যে পর্যালোচনাগুলো করছেন, কিভাবে খামার দেখাশোনা করছেন সেই বিষয়ে কথা বলবো রিবার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রিবা, আপনি একটু বলবেন যে আপনার এই ফার্মে এই যে মা বাবার পাশাপাশি আপনার পড়াশোনার কতটুকু করেছেন বা এর পাশাপাশি আপনি কিভাবে সহযোগিতাগুলো করে থাকেন,
আমি এবার এসএসসি শেষ করছি। আর আর কাজ বলতে আমি বাপ মারে অনেক মানে যতটুকু পারি অতটুকু সাহায্য করি, কারণ পড়াশোনার পাশাপাশি যতটুকু সম্ভব অতটুকুই হেল্প করে থাকি আপু আমাকে।
মানে কি কি কাজগুলো আমাদেরকে করেন একটু বলবেন?
কি কি কাজ বলতে ধরেন খাবার দাবার থেকে শুরু করে আর অন্যান্য যে সকল কাজ আছে ওইগুলো করে থাকি।
তো এই যে গরুগুলো যখন হলো আপনাদের ফার্মে কয়বার গোসল করানো লাগে?
প্রতিদিন ধরেন এখন তো গরম পড়ছে, তখন এখন একটু বেশি দরকার হয়, আমরা তিনবার করে থাকি।
তিনবার হলো গোসল করান। আর খাবার আসলে আপনি কয়বার দিয়ে থাকেন?
হ্যাঁ, তিনবার করে। খাবার আমরা সকাল তিনবার দিয়ে থাকি।
তিনবার।
হ্যাঁ,
তিনবারে যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো কি ধরনের খাবারগুলো দেয়?
সেগুলো ভুট্টা, তারপরে গম, কুড়া, জাবলি, তারপরে এমনি জাউ, আরো অন্যান্য ধরনের ভুসি থাকে আর কি।
এগুলা দিয়ে থাকে।
হ্যাঁ।
কাঁচা ঘাস দেওয়া হয় না?
হ্যাঁ, কাঁচা ঘাসও দেওয়া হয়, যেমন ধরেন কচুরি পানা, তারপরে কলমিলতা, তারপরে এমনি আরো অন্যান্য ধরনের দেওয়া হয়ে থাকে।
তো আপনি আমাদেরকে বলবেন যে আপনার এই যে গাভী গরুগুলোর মানে এগুলার যে দুধের রেকর্ডগুলা, এটা সম্পর্কে কি বলতে পারবেন? যে এই যে গাভীটা আছে, এই যে এটা হলো কি জার্সি, জার্সি গরু।
আহ, হ্যাঁ, এটা জার্সি।
তো এই জার্সি গরুটার মানে হলো দুধের রেকর্ডটা কেমন এবং কত লিটার দুধ দিয়ে থাকে?
এটা একটা ভালো জাতের গাভী। এটা ধরেন প্রতিদিন সকাল বিকাল 10, এখন তো একটু কম হয়, কিন্তু সকাল বিকাল 10 কেজি এরকম হয়ে থাকে।
এটা এখন কম দেওয়ার কারণটা কি?
এখন কম দেওয়ার কারণ কারণ এটা গাভিন হয়েছে। আর
গাভীন হয়েছে কতদিন হয়েছে?
গাভিন হয়েছে 6 মাস কি এরকম।
6 মাস। 6 মাস হয়েছে।
হ্যাঁ,
তো এগুলো অ্যাটিস হলো কৃত্রিম উপায়ে মানে হলো বীজ দিয়ে থাকে, না হলো প্রাকৃতিক উপায়, কোনটা?
এগুলো ডাক্তার দিয়ে দেওয়া হয়।
ডাক্তার দিয়ে দেওয়া হয়? ডাক্তার দিয়ে দেওয়া হয়। তো অ্যাটিস হলো আপনাদের এই খামারে যে গাভীগুলো আপনার যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলোর ক্ষেত্রে যে দুধগুলো আসে কত লিটার আপনাদের এই ফার্মে মানে দুধ আসে?
প্রতিদিন ধরেন 50 থেকে 60 এরও অধিক হয়, মানে যখন যেরকম হয় আর কি।
মানে 50 থেকে 60 লিটার দুধ হয়ে থাকে।
হ্যাঁ, এরকমও হয়, আবার একটু বেশিও হয়।
তো এই দুধগুলো বিক্রির উপায়টা কি?
এগুলো ধরেন আমরা পাইকারি রেটেও বিক্রি করি, আবার নিজেরা যায় বাসায়ও দিয়ে আসি। আবার অনেক সময় দেখা যায় আইসা নিয়ে যায় বাসা বাড়ি থেকে।
আইসা এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ, আইসা নিয়ে যায়।
তো পাইকারি যে দেন সেগুলো কত কি দামে দেন?
পাইকারি দেই, ধরেন আমরা কমে দেই, কারণ ওনাদের তো লাভ করতে হবে, তো ওনারা 60 টাকা করে আমাদের দেয়।
আপনাদেরকে 60 টাকা দেয়, আর ওনারা বিক্রি করে কত?
হ্যাঁ, আর ওনারা ধরেন ওনাদের লাভ বুঝে কেউ 80 টাকাও বিক্রি করে, কেউ 75 টাকা, আর কেউ 90 টাকা, এরও বেশি।
এভাবে বিক্রি করে।
হ্যাঁ
আমাদেরকে বলবেন যে আপনার এই যে পড়াশোনার পাশাপাশি আসলে যখন আপনি মেট্রিক পরীক্ষা দিয়েছেন, এখন হয়তো আপনি একটু ফ্রি আছেন, তো এই সুবাদে আপনি এই যখন পড়াশোনা করেছেন, পরীক্ষা দিয়েছেন, সেই সময় তো আপনার এই ফার্মে তেমন সময় দিতে পারেন নাই,
হ্যাঁ, এখন না, তখনও দিয়েছি।
তখনও সময় দিয়েছেন?
হ্যাঁ,
আপনি কত বছর ধরেই আপনার এই ফার্মে সময় দিচ্ছেন?
আমি যখন আমার বয়স 5 বছর তখন থেকে আমি এই ফার্মে সময় দিই।
5 বছর তো অনেক ছোট,
হ্যাঁ, তখন থেকেই, মানে ছোট হাঁটি হাঁটি পাপা বলতে গেলে তখন থেকেই এই ফার্মে আমার আসে।
তখন থেকে আপনি ফার্মের দেখাশোনা মানে বা যতটুকু মানে ওই সময়টা আপনার যতটুকু করণীয় সেটাই করেছেন।
না, হ্যাঁ, তখন থেকে যতদূর পারছি ততটুকুই হেল্প করছি বাপ মারে, কারণ বাপ মা অনেক কষ্ট করে, তো বাপ মার পাশে আমাদের দাঁড়াইতে, বাপ মারও হেল্প করা আমাদের প্রয়োজন, তাই আমি বাপ মারে হেল্প করছি।
আপনার বাপ মা কি কষ্টটা করেছে আমাকে একটু বলবেন, কি করতো আগে?
হ্যাঁ, বাপ মা কি কষ্ট করতো, ধরেন যখন আমি অনেক ছোট ছিলাম বা আমার জন্মের আগেই বলতে পারেন, তখন আব্বু একটা ফার্মে কাজ করতো আর আম্মু বাসায় থাকতো। তখন আমাদের মাত্র ৬,০০০ টাকা দিয়ে একটা গাভী কেনা হয়। তো আম্মু সেই গাভীটারে দেখাশোনা করতো, লালন পালন করতো, পাশাপাশি আমরা তখন ছোট ছিলাম, তো তখন আমাদেরও দেখাশোনা করতো আর কি। আর মানে এরকম তো অনেক কষ্ট করতো, একদিকে আমাদের পালতে হইতো, একদিকে গরু বাছুর, তো এগুলো আমরা দেখতাম, কারণ গরুর খাবার অনেক দূর থেকে পানি আনতে হইতো, একটু অন্যরকম অনেক অসুবিধা হইতো। তো এগুলো দেখতে দেখতে অনেক তো বুঝতাম যে আব্বু আম্মুর কষ্ট হইতাছে, তাই আমরাও হেল্প করতাম।
আপনারা ভাই বোন কতজন?
আমরা ভাই বোন 2 জন।
দুইজন। আপনি বড়?
হ্যাঁ, আমি বড় আর আমার ছোট ভাই আছে।
ছোট ভাই আছে। তো আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনার এই পড়াশোনার পাশাপাশি আমরা ছিল যতটুকু জানি যে এই বয়সে যারা হাসে খেলে মানে হলো সময়গুলো পার করে, পড়াশোনার পাশাপাশি হলো যে বন্ধু বান্ধব আছে বা বান্ধবী আছে তাদের সাথে সময়গুলো পাস করে, বাবা মায়ের সাথে খেলেই বা খেলতে খেলতেই সময়টা তাদের পার হয়ে যায়, মানে ইন্টার পর্যন্ত তাদের সময়টি এভাবে পার করে। কিন্তু আপনি দেখছি যে সেই শুরু থেকে 5 বছর বয়স থেকে আপনার এই খামারে মানে দায়িত্বগুলো পালন করছেন, আপনার নিজের ক্ষেত্রে থেকে যতটুকু করণীয়।
সেই সুবাদে আপনার বাবা মাকে যে হেল্পটা করছেন, এতে আপনার কেমন লাগছে?
এতে আমার অনেক ভালো লাগে, আমার নিজেরই করতে ভালো লাগে, কারণ এটা নিজেরই বিবেক আমার। যেখানে আমার বাবা মা এত আমাদের জন্য কষ্ট তো আমাদের জন্যই করছে, এগুলো তো আর অন্যদের জন্য করছে না। তো সেটা তো আমার নিজেরই বুঝতে হইব যে এটা কার, এটা তো আমার। তো এটা যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে? সেই সুবাদে আমারও কিছু করতে হবে, তাই আমি করি আর আমার অনেক ভালোও লাগে। আর দেখা যায় কি যে ওদের সাথে মিশতে মিশতে নিজেরই একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়, ওদের এখন না দেখলে ভালো লাগে না।
অ্যাটলিস্ট আপনি বলছেন যে এখন এই খামারে আপনার যে গরুগুলো রয়েছে, বকনা বাচ্চা এবং গাভী গরুগুলো রয়েছে, এগুলোর সাথে মিশতে মিশতে এগুলাকে না দেখে আপনি নিজেই থাকতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখা যায় বাপ মা যখন সন্তান লালন পালন করে, তখন যদি সেই সন্তানটা দূরে কোথাও চলে যায় তখন বাপ মার নিজের কষ্ট লাগে। তো ওদের সাথে আমি ছোট থেকে ওদের সাথে হাসছি খেলছি বড় হয়েছি, মানে একটা বন্ধুর মতো ছিল ওরা আমার। তো এখন ওদের না দেখলে আমার অনেক খারাপ লাগে। বা অনেক সময় দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক গরু বিক্রি করতে হয় বা অনেক সময় মারা যায়, তখন আমাদের অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে যে ওটা ছোট থেকে অনেক বড় করছি পালছি, তো চলে গেছে, অনেক কষ্ট পাই।
আমাদেরকে একটু বলবেন যে আপনার যদি খামারে আপনার স্মৃতিতে যতটুকু থাকে আর কি, যে গরুটি মারা গিয়েছে বা বিক্রি করেছে, নিয়ে যাচ্ছে কাস্টমার, যারা ক্রেতা নিয়ে যাচ্ছে, আর বিক্রেতা হিসাবে আপনার বাবা হয়তো যে কোনো কারণে সংসারের ক্ষেত্রে মানে বিপদে পড়ে হোক বা অন্য একটা গাভী গরু কিনা লাগবে ভালো জাতের, সেই সুবাদে বিক্রি করেছেন, তখনকার সময়টা আপনার কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, তখন ধর কি জানো, যখন ছোট একটা গরু আমরা পালি, বাচ্চা থেকে যখন ওটাকে বড় করি বা ওটা যখন বিক্রি করা হয় তখন অনেকটা কষ্ট লাগে, কারণ ওরা আমি ছোট থেকে দেখছি, ওর সাথে খেলছি, দুষ্টামি করছি, অনেক কিছুই করছি, ওরে ঠিক মতো ওর সামনে খাবার দিছি করছি অনেক। আবার যখন অন্য ফার্মে যায় তখন একটা খারাপ লাগে, ও ঠিক মতো খাইতে পারতাছে নাকি অন্য কিছু, মানে মানে কি বলবো, মানে গরু তো সন্তানের মতো, ওই সন্তানের মতোই আর কি ওরা হয়ে গেছে এখন, অনেক খারাপ লাগে।
মাশাআল্লাহ, এটা ছিল মানে কতটা মানুষ অনেকে অনেক প্রতিবেদন তৈরি করে, হয়তো কথার ছলে হোক বা যে কোনো বিষয়ে চিন্তা ভাবনা করে তারা তৈরি করে, কিন্তু কতটুকু আদর ভালোবাসা দিয়ে এই পশুগুলোকে পালন করতে হয় সেই বিষয়টা আপনার কথা থেকেই অনেক কিছু আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ, ওরাও কিন্তু আমাকে অনেক হ্যাঁ, অনেকে বলে যে গরু ওরা নাকি কিছু বুঝে না, কিন্তু আমি এটা বলবো এটা ভুল ধারণা, ওরাও বুঝে অনেক কিছু। অনেক সময় হয়তো আমি খামারে আসি না এখন, তখন ওরা অনেক মানে ডাকাডাকি মানে চিল্লা চিল্লি করে আর কি, হয়তো অনেকে বুঝে না, কিন্তু তখন আমরা বুঝতে পারি যে হয়তো ও আমার জন্যই, কারণ যে কোনো জিনিস পালতে পালতে মায়া লেগে যায়। অনেক সময় ওদের বিক্রি করলে ওরাও অন্য ফার্মে যাইতে চায় না, বা নিয়ে গেলে ওরা অনেক ডাকাডাকি করে, অনেক চিল্লা চিল্লি করে, এরকম আর কি করে। তা আমাদের অনেক কষ্ট লাগে, আমরা অনেক কান্নাকাটি করি আমি।
এরকম হয়।
কান্নাকাটি করেন?
হ্যাঁ, আমি করি, আমার অনেক খারাপ লাগে। এই যে কিছুদিন আগে আমার বাবা একটা গরু বিক্রি করছে, তো ওইটা আমি ওটা জন্মে থেকে আমাদের ফার্মে জন্ম হয়েছে, তো পালছে, পাইলে আমি বড় করছি, আমি করছি। তারপরে ওটা একটু সমস্যা হয়েছে খাবো বিক্রি করতে তখন অনেক কষ্ট হয়েছে, কারণ ওটা আমি ছোট থেকে দেখছি, আমি পালছি, বড় করছি, আর ওর সাথে অনেকটা মুহূর্ত আমার কাটানো সময় অনেক খারাপ লাগছে আমার, এখনো খারাপ লাগে। তো অনেকটা দূরে বিক্রি করছে তো, আর আমি তাই যাইও না, কারণ ওরা দেখলাম অনেক খারাপ লাগবে, তাই আমি দেখতে যাইও না।
এই পড়াশোনার ফাঁকে স্কুলে এবং পাড়া প্রতিবেশী বা যে বন্ধু বান্ধব আছে, আপনার বান্ধবীরা আছে, তাদের জন্য আপনার কতটুকু ভালোবাসা? তাদের জন্য বেশি না আপনার এই পশু যারা এই আপনার খামারে আছে, যাদেরকে দেখাশোনা করছেন তাদের জন্য, কোনটা?
অ্যাকচুয়ালি স্কুলে আমার তেমন কোনো ফ্রেন্ড নেই, শুধু একটাই ফ্রেন্ড আছে আমার, আর বাকি ওরা। কিন্তু তারপর আমি অন্য মানুষদের চাইতে ওদের বেশি ভালোবাসি।
মানুষের চাইতে আপনার এই?
হ্যাঁ, কারণ আমি বিশ্বাস করি যে যে কোনো বিপদে মানুষ হয়তো আমার হেল্প করবো না, কিন্তু যখন আমার অনেক মন খারাপ হয় বা যখন আমি অনেকটা কষ্ট পাই, তখন আমি যদি ওদের কাছে আসি, আর ওরা মানে এমন ভাবে করে মনে কি যে ওরা জিজ্ঞেস করতেছে যে তোমার কি হয়েছে বা এরকম কিছু ফিলিংস একটা নিজের কাছে আসে, তখন মন অনেক ভালো হয়ে যায় ওদের কাছে আসলে, ওরাই অনেক আদর দিয়ে ভরায় ফেলে, ওরা ওগুলো কষ্ট মনে হয় না। কিন্তু মানুষের কাছে গেলে যদি সে কষ্ট শেয়ার করি, ওরা বরং আর কষ্ট দেওয়ার চেষ্টা করে, আর এ করে। তাই মানুষের থেকে আমি ওদেরই বেশি ভালোবাসি।
আসলে আমরা অনেক ধরনের মানে ইন্টারভিউ নিয়েছি দর্শক, অনেক কথাই আমরা শুনেছি, কিন্তু খামার সম্পর্কে আমরা অনেক অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করেছি বা প্রতিবেদনেরগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এই ছোট্ট একটি মেয়ে যে আপনাদেরকে কতটুকু মানে কথা মানে পশুর সাথে তার কি ধরনের সম্পর্কটা, কিভাবে সে এই পশুর সাথে মানে সম্পর্কটা করেছেন, বন্ধুসুলভ আচরণ যেটা বলে, যে নিজের কষ্টগুলো তাদের সাথে শেয়ার করে, কিন্তু তারা কথা বলতে পারে না। তাদের সামনে আসলে হয়তোবা তাদের কথার মানে ধারণটা মানে সে বুঝতে পারে যে না, আমাকে সে মানে জিজ্ঞেস করছে, আমাকে কথা বলছে। অনেকে অনেকে মন্তব্য করতে পারেন, জানি না, কিন্তু আমার কাছে মনে হলো যে দর্শক, যে তার কথাগুলোর মধ্যে কতটুকু খাদ রয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। আমাদেরকে একটু বলো ভাই, যে এই খামারে এখন কতগুলো গরু আছে?
এই খামারে এখন ধরেন 5টা আছে, তো এখন তো ঘর ভাঙা, তো আরো 3টা গরু আমাদের কিনা আছে, অন্য একটা খামারে আছে, ওগুলো কিছুদিন পর আসবে, নিয়ে আসা হবে।
নতুন যখন খামারে গরু আবির্ভাব হয়, যখন নিয়ে আসা হয় অতিথি হিসাবে, তখন যারা আসে এই তাদেরকে কিভাবে সাধুবাদ জানানো হয় শুনি একটু।
হ্যাঁ, কিভাবে সাধুবাদ ধরেন আমাদের ঘরে যখন মেহমান আসে তখন আমরা মানে অন্যরকম একটা হয়ে যায় যে কিভাবে তারে স্বাগতম জানাবো, কিভাবে তারে মানে আপ্যায়ন করবো, এরকম একটা ফিলিংস নিজের মধ্যে চলে আসে। তো ওরাও সেক্ষেত্রে ওরকম, ওদের আরো ভালো লাগে, তখন ভালো লাগে যে নতুন একটা ফ্রেন্ড পাইলাম আমি, ও নতুন হয়েছে, দেখা যাক ও আমার সাথে কিরকম ভাবে মানায় নিতে পারে, আমি ওর সাথে কিভাবে মানায় নিতে পারি। তখন অন্যরকম, তখন ওর সাথে আরো একটু বেশি বন্ধুত্ব করতে চাই, দেখি ও কি না আমারে মানে আর আমি কতটুকু করি, এরকম করি।
তাহলে এক কথায় বলা যায় যে এই যে পশুগুলো রয়েছে, যে গাভীগুলো, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো রয়েছে এখানে, তাদের সাথে যে বন্ধুসুলভ আচরণ, তাদের খাবার দেওয়া, গোসল করানো, তাদের চিকিৎসা থেকে শুরু করে যতটুকু সহযোগিতা আপনার করণীয়র মধ্যে পড়ে তা আপনি সব করে থাকেন।
হ্যাঁ, তাও আমি করে থাকি। আমি তো একা করি না, আব্বু আম্মু করে, তারপর আমার ছোট ভাই আছে, ও হেল্প করে।
ছোট ভাই বলতে কোনটা? এটা ভাইয়া এদিকে আসো তো।
হ্যাঁ, না অ্যাকচুয়ালি ও
আচ্ছা ঠিক আছে, কথা বলতে চাচ্ছে না। তো আমার কাছে একটি হলো এই বিষয়টুকু আমি একটু জানতে চাচ্ছি যে এই খামারের দেখাশোনার শেষে, দিন শেষে যখন রাত হয়, আর হলো আপনাদের থাকার ঘরটা কোথায়, বাড়িটা কোথায়?
আমরা তো উপরেই থাকি না, আগে ওদের সাথেই থাকতাম, এখানে ছিল রুমটা আমাদের, তো আমাদের প্রবলেম হয়, আবার ওদেরও প্রবলেম হয় থাকার।
মানে এখানে হলো আপনাদের থাকার ঘরটা ছিল আগে,
হ্যাঁ, এখানে ছিল, তো এখন আমরা উপরে চলে গেছি।
এখন হলো এই যে উপরে যে পাটাতনটা করা আছে, এটার উপরে হলো আপনাদের থাকার ঘর।
হ্যাঁ, এটার উপরে। কারণ কি দূরে যাইতে পারতাম আমরা, বললাম তো যে ওরা আমাদের বন্ধুর মতো, দেখা গেল এখন কারো ওদের কোনো প্রবলেম হয়ে গেল, তো দূরে থাকলে তো আর আমরা দ্রুত আসতে পারবো না। আর এখন উপরে আসছি, যে কোনো সময় কারো কোনো একটা প্রবলেম হলো, দ্রুত নিচে নাইমা যদি সেবা দেওয়া ডাক্তার প্রয়োজন হয় ডাক্তার ডাকতে পারলাম, বা নিজেরা জানেন নিজেরাই করে ফেললাম, এরকম করতে পারি। তাই আর কি আমরা দূরে যাই।
তাহলে বাইরের কোনো কর্মচারী আপনাদের ফার্মে নেই?
বাইরের কর্মচারী বলতে আমরাই রাখি না, কারণ ওদের আমরা যতটা আমরা আপন কেন অন্যরা কিন্তু নেবে না। কারণ দেখা গেল আমার সন্তান আমি যতটুকু ভালোবাসবো অতটুকু কিন্তু অন্য কেউ ভালোবাসবে না। আমার সন্তানটা যতটুকু আমি আদর স্নেহ করবো অতটা অন্য কেউ করবে না, কারণ কেউ নিজের সন্তান ছাড়া অন্য কেউ করে না। তো ওনারা তো ওনাদের থাকবে যে আমি কাজ করব, দিন শেষে টাকা নেব, ওনারা ওই সুবাদেই কাজ করবে, কিন্তু আমরা তো সেইটা মানবো না। আমরা ওর যতটুকু প্রয়োজন, যতখানি ওর দরকার অতখানি ওর আমরা দেবো, ততখানি ওর জন্য আমরা করব। তাই আমরা অন্য লোক রাখি না।
অন্য লোক রাখাও হয় না।
হ্যাঁ, আমরা নিজেরাই রাখি না।
আমরা একটু জানবো এই যে গরুগুলার একটু পরিচিতি সম্পর্কে, একটু এদিকে আসো ভাইয়া। যে তুমি এই যে গরুটা, এটা হলো কোন জাতের গরু?
এইটা ধরেন আমি তো গরু সম্পর্কে এত কিছু জানি না।
মানে মূলত হলো গরুর দেখাশোনার বিষয়টা হলো সবচেয়ে ভালো।
হ্যাঁ, গরুর জাত কি আসে যায়, সন্তান আমার যেরকম হোক, হোক কালো হোক সাদা, তাতে কি আসে যায়, ওরা তো আমার সন্তান, এটাই আমার কাছে অনেক।
নিয়ে আমি ভাবি না।
মানে মূলত বিষয়টা হলো এদের দেখাশোনা করতে হবে, এদেরকে পরিচর্যাটা করতে হবে, এটাই মূলত বিষয়।
হ্যাঁ, এটাই মূল কথা।
ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেকগুলো তথ্য দিয়েছো। আসলে কি ধরনের ভালোবাসা থাকলে যে গরু পশুটাকে মানে কি ধরনের নিজের সন্তানের মতন আদর যত্ন ভালোবাসা দিয়ে তাদেরকে কাছে নিয়ে যাওয়া যায়, আর তাদের কাছ থেকে যদি আসলে যে মাসের শেষে দিন শেষে যে উপার্জনের যে সংসারের যে টাকাটা আসে, তাদেরকে ভালোবাসতে বা ক্ষতি কি?
আমার কাছে টাকাটা বড় কথা না, কারণ টাকা কি লাভ? হ্যাঁ, ওরা যদি একটু বেশি দুধ দেয় তাহলে আমাদের লাভ হবে, আমরা একটু ভালোভাবে খাইতে পারবো, চলতে পারবো, ফিরতে পারবো। কিন্তু আর যদি না দেয় তাহলে পারবো না। কিন্তু ওদের কাছে যখন আসি, একটা কিছু শেয়ার করি, ওদের সাথে বন্ধুর মতো থাকি, ওরাও থাকে, ওইটাই তো বড়। সেজন্য অত টাকা পয়সা নিয়ে আমরা করি না। হ্যাঁ, না দেখো দুধ, তাতে কি, ওর কাছে যে ভালোবাসা পাই সেইটাই তো, কারণ পৃথিবীতে ভালোবাসা ছাড়া দামি আর কিচ্ছু হইতে পারে না আমার কাছে।
ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক সুন্দর করে কথা বলো। আসলে মানে তোমার কথাগুলো দর্শনার্থী আছে, যারা দর্শক আছে, যারা ইউটিউব ফ্রেন্ড আছে, তারা শুনলে আসলে বুঝতে পারবে যে মানে ভালোবাসার উপরে কোনো কিছু হতে পারে না। এক কথায় তোমার কথাতে আমরা বুঝতে পেরলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, একটি খামারের কি ধরনের ভালোবাসা ঘেরা এই খামারটি রয়েছে, আমাদের এই ছোট্ট বন্ধুটি আমাদেরকে জানিয়ে দিল যে খামারের দেখাশোনার ক্ষেত্রে কি ধরনের পরিচর্যাগুলো করতে হয় আর কি ধরনের বন্ধুসুলভ আচরণগুলো করতে হয়। একটি খামার থেকে যখন একটি গরু বিক্রি হয়ে যায় বা মারা যায়, তখন তার কষ্টের কোনো সীমা থাকে না, কান্নার রোল বয়ে যায় তার চোখে। তো এটি ছিল আমাদের এই ভিডিওটি দেখে আপনারা কতটুকু আপনাদের খামারে সেই ভালোবাসা বন্ধনে ঘেরা আপনারা করতে পারবেন সেই বিষয়টুকু আমাদের থাকলো যে আপনারাও ঠিক এইভাবেই খামারগুলোকে ভালোবেসে নিজের মতন করে আপন করে নেবেন, সেটাই আমাদের কামনা থাকলো। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন টিপে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ দর্শক।